অল্প অল্প করে টাকা জমিয়ে কিভাবে আমি দশ লাখ টাকার মালিক হলাম এবং অনেক কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। আর যে কোনো বিনিময়ে কিন্তু কঠোর পরিশ্রম অনেক। আর আপনি যদি কঠোর পরিশ্রম এবং কিছু কিছু জিনিস ত্যাগ না করেন তাহলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। কারণ জীবনটা অনেক কঠিন। এই কঠিন সময়ে যে যত পরিশ্রম করতে পারবে এবং কি নিজের জীবনটাকে নিজে গড়ে নিতে পারবে তখনই কিন্তু কিছু একটা করতে পারবে, না হলে কিন্তু কিছু একটা এই বর্তমান যুগে করা সম্ভব না।
সব
কিছু বিনিময়ে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম এবং ধৈর্য ধারণ করতে হবে, তাহলে কিন্তু দেখা যায় সফলতা দেখতে পারবেন।
সফল
কারণ কি সফলতা কিন্তু এমনিতে আসে না, অনেক পরিশ্রম এবং ত্যাগের বিনিময়ে কিন্তু সফলতা আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে
কিন্তু শেয়ার করছি পাকের ঘর থেকে, কারণ আজকে আমি রান্না করব পোলাও চালের ক্ষীর রান্না। আর এই ক্ষীরটা এতটাই ভালো লাগে খেজুরের মিঠাই দিয়ে, অনেকটাই আমার খুব পছন্দের এবং আমার না আমার ছেলেও কিন্তু এই ক্ষীরটা অনেকটাই পছন্দ করে থাকে, এতই মজার হয়ে থাকে এই ক্ষীর। আর শীত আসলে যে এই ক্ষীরটা খাবো না তা তো হয় না, তাই সব সময় কিন্তু শীত যখন আসে, এখন তো প্রায় শীত চলে যাচ্ছে, তারপরে এবার মনে হয় একটু দেরি করেই রান্না করলাম। আর এই তো দেখতেই পেলেন আমি কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ কি এই শীতে খেজুরের গুড়ের ক্ষীর খাবো না তা তো হয় না, তাই কিন্তু দেখেন রান্না করতে চলে এসেছি। আর অতএব এখনও কিন্তু ভালো শীতই লাগে, কারণ কম্বল গায়ে দিয়ে কিন্তু এখনও রাত্রে ঘুমানো পড়ে, কারণ দেখা যায় যে সকাল দিক দিয়ে এত বেশি শীত থাকে না, কিন্তু দুপুরের পর, বিশেষ করে দুপুরে খাবার খাওয়ার পর এমন একটা শীত পড়ে কি বলবো, তখন কিন্তু কম্বলটা লাগে। তাই এখানে ছেলের পছন্দ আর আমার পছন্দতে কিন্তু আজকে ক্ষীরটা রান্না করছি। এখানে প্রথমেই কিন্তু আমি গ্রাম চাল দিয়ে তারপর কিন্তু ক্ষীরটা আমি রান্না করছি।
আড়াইশো
আর ক্ষীরে কিন্তু এই তো খেজুরের গুড় আর আপনার নারকেল দিলে আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে, কারণ কি এটা যেহেতু ক্ষীর তাই কিন্তু নারকেলটা দিতেই হবে, না হলে কিন্তু ক্ষীরের টেস্টটা আসবে না। অনেকে কিন্তু এখানে বাদাম কিশমিশি ব্যবহার করে, কিন্তু আমি এগুলো কোনো কিছুই ব্যবহার করব না, কারণ যখন ছোটোবেলা আম্মা এভাবে রান্না করে দিত তখন না অনেক ভালো লাগতো। তারপর আবার গ্রামের বাড়িতে গেলেও এভাবে রান্না করে দিত, অনেক ভালো লাগতো। তাই সেই ফ্লেভারটা সেই স্বাদটা নেওয়ার জন্য কিন্তু আমি এখানে তেমন কোনো কিছুই ব্যবহার করব না, শুধু নারকেল দিয়ে আর খেজুরের মিঠাই দিয়ে আমি এটা রান্না করব।
আর এই তো দেখতেই পেলেন আমার কিন্তু অলরেডি চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কিন্তু মিঠাইও দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। আর এখানে আমি আজকে রান্না করছি দুই কেজি দুধ দিয়ে, কারণ কি ক্ষীর হোক পায়েস হোক যে কোনো জিনিসই হোক না কেন দুধের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু দেখা যায় যে খাওয়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো দেখতেই পেলেন। আর আমি এখানে কিন্তু আগেই বলে দিচ্ছি আমি মিঠাইটা মানে অর্ধেক খোড়ার অর্ধেক দিয়েছি, কারণ কি এখানে আমি চিনি ব্যবহার করব। অতিরিক্ত মিঠাই দিলে কালারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আর কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। এই কারণে আমি এখানে একটু চিনিও ব্যবহার করব। আমার কাছে মনে হয় পরিমাণ মতো মিঠাই দিলে তারপর এই তো দুধের সাথে একটা ব্যালেন্স আসে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আর এখানে আমি দুই কেজি দুধ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব আমি এই জায়গায় এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। সেই গুঁড়ো দুধটা কিন্তু আমি বিশেষ করে পানি দিয়ে মিশিয়ে দিয়েছি, কারণ কি না হলে দলা পেকে থাকতে পারে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু নারকেল ব্যবহার করছি। আর এখানে দেখতেই পেলেন যে আমি অনেকগুলো নারকেল দিয়েছি, কারণ কি এটা কামড়ে কামড়ে কিন্তু নারকেলটা যখন মুখে পড়বে তখন কিন্তু ভালো লাগবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমাদের মতো মধ্যবিত্তদের একটু উচ্চ লেভেলে উঠতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়, কারণ কষ্ট ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। আমাদের হাজব্যান্ডের অল্প ইনকাম, সেই ইনকাম দিয়েই কিন্তু তিল তিল করে তিলের তাল করতে হয়, তারপরে কিন্তু দেখা যায় পরবর্তীতে সফলতার মুখ দেখতে পারি। আমার যখন বিয়ে হয়েছে তখন আমার হাজব্যান্ড শুরুতেই আমাকে একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। সেই অ্যাকাউন্টে প্রত্যেক মাসে আমি দুই হাজার করে টাকা রাখতাম। তা দুই হাজার করে টাকা রাখার পরে দেখা গেল যে এক এক সময় কিছুদিন পর আমি আবার আরেকটা অ্যাকাউন্ট করি, দেখা যায় যে সেখানে আমি পাঁচ হাজার করে টাকা রাখতাম। এরকম করে মনে করেন যে আমার দুই তিনটা অ্যাকাউন্ট আমার হয়ে যায়। তা সেখানে আমি প্রায় পাঁচ বছরের জন্য দীর্ঘ সময়ের জন্য আমি কিছু টাকা মানে ইনভেস্ট করি ওই জায়গায় করে। দেখা যায় যে পাঁচ বছর পরে আমি মোটা অঙ্কের একটা টাকা পেয়ে থাকি। আর বিশেষ করে আমার হাজব্যান্ড যখন আমাকে হাত খরচ টাকা দিত, আমি সেই টাকাটাও কিন্তু মনে করেন যে আমি ভাঙতাম না, ব্যাংকে আমি রেখে দিতাম যে থাক, দেখা যায় যে পরবর্তীতে ভালো মন্দ মিলিয়ে আছে, যদি কখন কোনটা লেগে যায়। তা আমি সবসময় চিন্তা করতাম যে একটা সেভ করি। তাই সেখানে আমার দুই তিনটা অ্যাকাউন্ট, সেখানেও কিন্তু আমার টাকা ইনভেস্ট করা হচ্ছে, মানে ওখানেও জমা হচ্ছে। আর এই জায়গাও মনে করেন যে আমাকে যে টাকাটা হাত খরচ দিত সেখান থেকেও আমি টাকা কিছু রেখে দিতাম, কারণ কি রেখে দেওয়ার একটাই কারণ, কারণ আমি যেহেতু সেলাই কাজ করি, সেই সেলাই কাজের টাকা দিয়ে কিন্তু আমার দেখা যেত যে পুরো একটা মাস আমি সুন্দরভাবে চলতে পারতাম, মানে বিশেষ করে আমার হাত খরচটা কিন্তু হয়ে যেত। কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে যে টাকাটা আমি পেতাম সেটা কিন্তু আমি খুব সুন্দর করে যত্ন সহকারে মাটির ব্যাংকে রেখে দিতাম। আর মনে করেন যে একটা মাটির ব্যাংক আমি কিনে নিয়েছি, কারণ কি যখনই দেখা যায় কিছু কিছু অল্প কিছু টাকা রাখতে রাখতেও দেখা যায় এক সময় অনেক টাকাই হয়ে যায়। এই কারণেই মাটির ব্যাংক কিনে যে টাকাটা আমাকে হাত খরচের জন্য দিত, তারপর আবার সংসারের খরচের জন্য কিছু কিছু টাকা আমি সেভ করে কিন্তু ওখানেও রেখে দিতাম। এমন করে যখন আমার মোটা অঙ্কের একটা টাকা হতো, বিশেষ করে আরও কিছু টাকা কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে সাহায্য করতো। দেখা যেত যে আমার বিশ থেকে তিরিশ হাজার টাকা হয়েছে বা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি আমি ঘরে জমাতে পারতাম, ওখানে আবার আমার হাজব্যান্ড আবার কিছু টাকা দিয়ে আমার নামে পোস্ট অফিসে একটা অ্যাকাউন্ট করে দিত। বিশেষ করে সেখান থেকেও কিন্তু আমি মুনাফা পেতাম। সেই মুনাফা দিয়ে কিন্তু আমি মনে করেন যে ব্যাংকে রেখে দিতাম, কারণ কি ওটাও পাঁচ বছরের জন্য আমি ব্যাংকে রেখে দিই। এমন করে দেখা যায় যে প্রায় পা পাঁচ থেকে দশ বছর যখন হয়ে যায়, আমার দীর্ঘ একটা সময় হয়ে যায়, সেখান থেকে আমি ভালোই মোটা অঙ্কের, যেহেতু আমার নিজের নামে অ্যাকাউন্ট, সেখান থেকে আমি ভালো মোটা অঙ্কের একটা টাকা পেয়ে থাকি দশ লাখ টাকার মতো। সেখানে আমি এই টাকাটা কি করব একটা চিন্তা করলাম যে ঢাকা শহরে তো এক জায়গায় রেখেছি। আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু আমার হাজব্যান্ড আমার বিয়ে হওয়ার প্রায় এক দুই বছর পরেই কিন্তু জায়গা রেখেছে ঢাকায়। তাই ভাবলাম যে আরেকটা যদি মানে ঢাকা মেন ঢাকা তো আর রাখতে পারবো না, দেখা যায় একটু গ্রাম সাইডের দিকে যদি একটু জায়গা রাখতে পারি তাহলে তো আর মন্দ না। তাই কেরানীগঞ্জের ওই জায়গায় মনে করেন যে ওখানেও কিন্তু একটু জায়গার দাম যেহেতু একটু কম, এখন বর্তমান বাজারে কিন্তু অনেকটাই দাম বেড়ে গিয়েছে। আমি আরও মনে করেন তিন থেকে চার বছর আগে জায়গা রেখেছি, তখন মনে করেন যে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তা দশ লাখ টাকা আমার আছে, তুমি আরও যদি কিছু দাও তাহলে আমরা একটা জায়গা রাখতে পারি। তো আমার হাজব্যান্ড আবার এসবের দিকে খুবই পারদর্শী, মানে খুবই আগ্রহ। তা বলল যে আলহামদুলিল্লাহ তাহলে তো ভালো হয়। তারপর বিশেষ করে মনে করেন যে আমি এইভাবে করে ওই জায়গা মানে কেরানীগঞ্জে আমি ওখানে জায়গা রাখি। দেখা যায় যে ওই জায়গা রাখার পরে আলহামদুলিল্লাহ একটা বছর না ঘুরতেই জায়গার দাম কিন্তু ডাবল হয়ে যায়। কারণ কিনেছি মানে করেন যে অনেক দাম দিয়েই কিনেছি বর্তমানে। কারণ ঢাকার সাইডে যেহেতু জায়গা দশ লাখ টাকা তো আর হয় না, আরও বেশি। আমার হাজব্যান্ড আরও টাকা ভরেছে, তারপর কিন্তু কেনা হয়েছে। তাই যখন কিনলাম তারপরে বললামই তো এক বছর পরে জায়গার দাম কিন্তু ডাবল হয়ে যায়। আর এখন তো দিন দিন বাড়ছে, কারণ কি পদ্মা সেতু যেহেতু হয়েছে ওইখান দিয়ে মেন টার্মিনালটা পড়েছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া। তো এটাই বলবো যে কষ্ট না করলে কখনো কিন্তু কেষ্ট মিলে না। এটাই কষ্ট করেছি আর মনে করেন অনেক কিছুই কিন্তু কষ্টের মাধ্যমে হয়, কারণ দেখা যায় অনেকের বাবার বাড়ির সম্পদ মানে আছে, তারপর আবার শ্বশুর বাড়ির মানে সম্পদ আছে, বাবার বাড়ির সম্পদটা কিন্তু মনে করেন যে দেখা যায় তখনই যে যখন ভাগাভাগি হয় তখনই দেখা যায়। আর বিশেষ করে শ্বশুর বাড়িটা তো সাথে সাথেই মানে পাওয়া যায়, কিন্তু দেশ গ্রামে তো মনে করেন যে ছোটোবেলা থেকে ঢাকায় থেকে এসেছি, কারণ আমার বাবার বাড়ি যেহেতু ঢাকা, গ্রামে কখনো যাইনি, তার শ্বশুর বাড়ি গ্রামে। তাই চিন্তা ভাবনা করছি যে গ্রামে হ্যাঁ যাব না কেন, ঘুরতে যাব। আর ঢাকা শহরে যেহেতু দুই জায়গা মাথা গোঁজার ঠাঁই আছে, তাই ঢাকা শহরে বাড়িঘর করে থাকার। তা এটাই বলবো, যদি একটু মাথা গোঁজার ঠাঁই করা যায় তাহলে কিন্তু দেখা যায় দিন শেষে ওইখানে যদি আমি মনে করেন যে বাড়ি করেও থাকতে পারি আলহামদুলিল্লাহ। এটাই যে কষ্ট না করলে, কারণ এক সময় দেখা যায় যে আমাকে হাজব্যান্ড যখন মানে আমার যখন বিয়ে হয়েছে তখন আমার হাত খরচ দিত, পরে সেই বলেছে যে আমি তোমাকে এত টাকা হাত খরচ দিই, তো তোমার নামে আমি একটা অ্যাকাউন্ট করে দিই। হ্যাঁ সেটাই কিন্তু বেটার হয়। তা দেখেন আমি একটা অ্যাকাউন্ট করে দিয়েছি, সেখান থেকে আমার তিন চারটা অ্যাকাউন্ট হয়েছে, সেখান থেকে মানে আমার নিজের নামে, হাজব্যান্ডেরটা আমি বাদই দিলাম, কিন্তু নিজের নামে এ পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। এমন একটা হাজব্যান্ড আল্লাহ পাক আমাকে দান করেছে। অনেকের হাজব্যান্ড কিন্তু বোন নামে কোনো কিছুই দেয় না। আর অতএব আমাদের যে জায়গা জায়গা আছে সে জায়গায় কিন্তু আমার আর হাজব্যান্ডের নামে দুইজনের নামে কিন্তু জায়গা, বিশেষ করে কারণ কি আমরা এতটাই আমরা হাজব্যান্ড ওয়াইফ এতটাই মিল। অনেকে কিন্তু হ্যাঁ বোন নামে কোনো কিছু দিতে চায় না, নিজের নামেই সব কিছু করে থাকে। কিন্তু দেখা যায় যে দিন শেষে কোনো ভরসা নেই।
বউ ছাড়া
আর যতই থাকুক আত্মীয় স্বজন, যতই ভাই ব্রাদার মা বাপ যতই থাকুক না কেন, কিন্তু দিন শেষে বউ ছাড়া কোনো ভরসা নেই। এই জিনিসটা যদি অনেকে বোঝে, অনেকে বোঝে না, কারণ কি সংসার জীবনটা অনেক কঠিন।
একটা নারীর
কাছে কিন্তু তার হাজব্যান্ডই একমাত্র সম্বল। আর বিশেষ করে হাজব্যান্ডরা যদি না বোঝে তাহলে আর কোনো কিছু করার নেই।
হাজব্যান্ড
হাজব্যান্ড যদি বউকে না বোঝে তাহলে বুঝবে কে? অনেকে পুরুষ লোক আছে বোর কাছে কোনো টাকা দিতে চায় না, তার নামে তো অ্যাকাউন্ট করা দূরের কথা। কিন্তু কি ওই পুরুষটা বোঝে না একটা নারী কিন্তু তার সংসারের পিছনে অনেকটাই পরিশ্রম করে, অনেকটাই কিন্তু খাটাখাটনি করে থাকে এবং কি নিজের সংসার ভেবে যে নিজের স্বামী নিজের সংসার। আর সেই পুরুষটা ভাবে যে না, ওর হাতে যদি টাকা পয়সা দিই বা কোনো কিছু করি তাহলে দেখা যাবে ওর হয়ে যাবে, এই জিনিসটা ভাবে। কিন্তু একটা নারী কখনোই এই জিনিসটা ভাবে না। তা আলহামদুলিল্লাহ এমন একটা হাজব্যান্ড পেয়েছি, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি। আমি আর আমার হাজব্যান্ড কি বলবো, যা কিছুই করি না কেন খুবই সুন্দরভাবে দুইজনে বসে বুদ্ধি করে তারপর কিন্তু মনে করেন যে এক একটা প্ল্যান করে থাকি। তাই এটাই বলবো যে আমি অনেক কষ্ট করে যেভাবে দশ লাখ টাকা জমিয়েছি, অতএব আমার হাজব্যান্ডের সাপোর্ট ছিল, না থাকলে কিন্তু আমি এতদূর আসতে পারতাম না।
আর এটাই। আর এই তো দেখতেই পেলেন কথা বলতে বলতে এখানে আমি কিছু গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছগুলো কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। কারণ বারান্দাটাও কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করলাম, কারণ আগাছা দিয়ে ভরে গিয়েছে। অনেক দিন ধরেই ভাবলাম যে পরিষ্কার করব করব কিন্তু করা হচ্ছিল না। তা আজকে ফাইনালি গাছও কিনে এনেছি, গাছও সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর পুরা বারান্দা খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। গাছের ডালপালাগুলো অনেক বড় বড় হয়ে ধুলাবালি দিয়ে ভরে গিয়েছে। বৃষ্টি বাদলের তো কোনো নামগন্ধ নেই, আর এখন তো হবেই না শীতের সময়। তাই ভাবলাম যে সব গাছগুলো একটু ছোট, যেগুলো ডালপালা বড় হয়েছে ছোট ছোট করে দিই, দেখা যাবে যে খুব সুন্দরভাবে আবার গজিয়ে যাবে পাতা। এই কারণে কিন্তু আমি ডালগুলো খুব সুন্দর করে কেটে দিয়েছি। আর এখান দিয়েও খুব সুন্দর করে পরিষ্কার করে এই তো টবে কিন্তু গাছ লাগিয়ে দিয়েছি। দেখতেই পেলেন কি কি গাছ আনলাম। মাশাআল্লাহ, এখন বারান্দার লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, ভালো লাগছে কিন্তু মাঝে মাঝে এরকম পরিবেশ দেখলে। তা ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।